ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? Welcome back to my another game play video. So guys, আজকে আমরা খেলতে চলেছি একটা মজাদার গেম। ভাই আজকে আমরা যে গেমটি খেলবো সেই গেমটার নাম হচ্ছে কভার ফায়ার। আর এটা কিন্তু আমার লাইফের ফার্স্ট গেম, মানে আমি প্রথম এই গেমটি খেলেছিলাম। সো গেমটার স্টোরিটা হচ্ছে এরকম, গেমের ভিতর কিছু মিলিটারি দল আমাদের দেশের উপর আক্রমণ করেছে এবং আমাদের দেশের বিভিন্ন জায়গা তারা দখল করে নিয়েছে। সো সবার প্রথমে আজকে আমি আমার কিছু বন্ধুদেরকে নিয়ে আমাদের রাজধানী শহরটাকে বাঁচাতে যাবো। যেহেতু আজকে আমাদের রাজধানী শহরটাকে বাঁচাতে হবে, মিলিটারিরা আমাদের রাজধানী শহরটাকে তাদের কবজায় করে নিয়েছে। সো ওদেরকে মেরে আমাদের রাজধানী শহরটাকে বাঁচাতে হবে। তো আজকের গেম প্লে ভিডিও অনেক বেশি মজাদার হবে, তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং এক মুহূর্তে স্কিপ করো না। তো চলো আর বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে গেমটা স্টার্ট করে দিয়েছি, আর এখানে আমাদের প্রথম লেভেলটা শুরু হয়ে গেল। আর গাইস এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মিলিটারিরা আমাদের এই রাজধানী শহরের উপর আক্রমণ করেছে। আর এখানে যে সমস্ত মিলিটারিরা কিন্তু এখানে কবজা করে নিয়েছে, মিলিটারিরা রয়েছে এখানে, হেলিকপ্টার সহ আমাদের কাছে এখানে কিছু সায়েন্টিস্টদের দেখতে পাচ্ছ এখানে ভাই এরা বন্দি করে রেখে দিয়েছে। সো এদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। এবং গাইস তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে ট্যাঙ্ক টুঙ্ক নিয়ে ভাই চলে আসছে, বড় ধরনের একটা যুদ্ধ হতে চলেছে আজকে। তো প্রথমে এটাকে মেরে একদম শুরু করে দিই। ওকে গাইস একটা কিন্তু মেরে দিয়েছি, আর ওরা কিন্তু এখন অ্যালার্ট হয়ে গেছে। তো আমাকে খুব সাবধানে খেলতে হবে, আমাকে মরা যাবে না, এদের হাত থেকে বাঁচতে হবে। আর এই গেমে ভাই আমি বহুতই প্রো আছি, কেননা ভাই এই গেমটাকে আমি প্রচুর খেলছি। তো ঠিক আছে, প্রথমে দুটাকে তো হেডশট মেরে উড়ে দিয়েছি, হেডশট দিয়ে দিয়ে মারতে হবে, তাহলে মনে করো ইজিতে মারতে পারবো। ওকে এখানে একটা আছে, এটাকে হেডশট দিয়ে দিলাম। ওকে গাইস ঠিক আছে, প্রথম লেভেলগুলো ইজি হবে, কিন্তু গাইস তার পরবর্তী লেভেলগুলো অনেকটা কঠিন হবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি এটাকে মেরে দিলাম, আর এরই মাধ্যমে কিন্তু আমাদের প্রথম লেভেলটা কমপ্লিট হয়ে গেল। যেহেতু এর আগে আমি একবার গেমটাকে খেলে নিয়েছি, সেহেতু আমাকে 4 স্টার দেবে। তোমরা যখন ভালোভাবে খেলবে তখন কিন্তু তোমাদেরকে কিন্তু 5 স্টার দেবে, আর যতগুলো স্টার তোমরা পাইবে ততগুলো কিন্তু এখানে ক্রেটস ওপেন করতে পারবে। তো আমি 4 স্টার পেয়েছিলাম, সেহেতু আমি 4 মানে 4টা বক্স ওপেন করতে পারলাম। আর এখানে যে টাকাগুলো পেয়েছি না, এই টাকাগুলো দিয়ে আমরা বিভিন্ন স্কিল আপগ্রেড করতে পারবো। তো আমার আগে থেকে আপগ্রেড করা আছে, তাই আমি আর করতেছি না, তোমরা কিন্তু অবশ্যই আপগ্রেড করে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পরবর্তী লেভেলটা স্টার্ট হয়ে গেছে। আর এই লেভেলটাতে কিন্তু এখানে আবার ওরা চলে এসেছে। তো আবার প্রথমে আমাদের এখানে সায়েন্টিস্টদের বাঁচাতে হবে, আর তারপর উপরটাকে মারতে হবে। উপরটা একটু বেশি ডিস্টার্ব করবে আমি বুঝতে পারছি, তারা ওটাকে পিক দিক। চলো চলো ঠিক আছে, এটাকে মেরে দিছি, বডি বডি দিয়ে মেরে দিছি। আর এগুলোকে ভাই ইজিসে মারতে হবে। চলো ঠিক আছে, দাঁড়ায় মারতেছিল, এটাকে একটা হেডশট মেরে দিছি। আর বাকি ওই দিকে আর একটা আছে, এটাকে আমাদেরকে মারতে হবে। চলো ঠিক আছে, এটাকে মেরে দিছি। আর যা হোক করে গেছে আজকে আমাদেরকে না মরে কিন্তু গেমটা কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছি এখানে আরও কিন্তু অনেকে চলে আসছে, তো ওদের সবাইকে মারতে পারে। গাধা ভাই কই নিয়ে কই কভারে নিয়ে আমাকে মারতেছিল। তো চলো একেও ফটাফট উড়াই দিই। তো ঠিক আছে, এইখানকার কিন্তু সব কটাকে কিন্তু মেরে দিচ্ছে। আর উপরে একটা বসে আছে, এটাকে কিন্তু আমাদের উড়াই দিতে হবে। এটাকে উড়াতে পারলে সম্ভবত আমাদের এই লেভেলটাও কমপ্লিট হবে। আর এভাবে লেভেল কমপ্লিট করে করে আমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছ ভাই কি অ্যানিমেশন ভাই, এই রকমের অ্যানিমেশন গেম আবার মোবাইলের ভিতর ভাই, ভাবতে পারতেছো ওই মারাত্মক লেভেলের অ্যানিমেশন।
আর গাইস এই গেমটার কিন্তু অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, আস্তে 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 অনেকগুলো চ্যাপ্টার আসবে। আর পরবর্তী চ্যাপ্টারগুলো ভাই অনেক বেশি কঠিন, আমি তো কমপ্লিট করে উঠতে পারি, আমার কাছে চ্যাপ্টার 1টা ইজি লাগে। তো চলো ঠিক আছে, যেহেতু আমি চ্যাপ্টার 1টা অনেকবার খেলছি, অনেকবার খেললে পারা যায়। এখানে দেখতে পাচ্ছ আমি ক্রেটস ওপেন করতেছি, 4 স্টার পেয়েছি, আমি 5 স্টার পেতাম যদি আমি এখন ফার্স্ট টাইম খেলতাম। যেহেতু আমি আগে একবার খেলেছি সেহেতু আমি মানে 4 স্টারই পাবো, 5 স্টার পাবো না। আর গাইস এবার কিন্তু আমাদেরকে স্নাইপিং করতে হবে, স্নাইপিং করে করে মিলিটারিগুলোকে মারতে হবে। আর এটাই হচ্ছে আমাদের এই তৃতীয় নাম্বার লেভেলটা চলতেছে। চলো ঠিক আছে, আমরা এখানে স্নাইপিং করবো, এখান থেকে আমাদেরকে স্নাইপিং করতে হবে। আর এই দেখেন দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমি, তো আমার বন্ধুটা এখানে আমাকে মানে হেল্প করতেছিল, তো তাকে দাঁড় হয়ে আমাকে খেলতে হবে। চলো দুটাকে তো উড়াই দিছি, আর একটা না, আরেক দুটো আছে, এই দুটোকে দিতে হবে। আরে গুলি মিস গেছে, দাঁড়াও 1 মিনিট, কোনো সমস্যা নেই। এই বন্দুকটাতে মনে করো মানে স্নাইপারটাতে মোট 3টা বুলেট ধরে। চলো ঠিক আছে, ও আচ্ছা আরও একটা এখনো বেঁচে আছে, চলো ঠিক আছে এটাকে মেরে দেবো। ভাই ভাই গুলি মিস আছে এখানে এমন করে, দাঁড়াও এবার হবে, এবার হবে, এবার এবার আবে ভাই এটাও মিস গেছে, লাস্টেরটা এটা লাগবে, এটা লাগবে, এটাও মিস গেছে ভাই, এটা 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 ওকে গেছে, এটা কিন্তু হাঁটুর দিকে কোথাও একটা লাগছে। আর এখানে স্নাইপারের মানে ফায়ারেও কিন্তু এরকম একটা স্পেশাল অ্যানিমেশন রয়েছে দেখতে পাচ্ছ, আর মারাত্মক লেভেল অ্যানিমেশন। আর যেহেতু ভাই অনেকগুলো গুলি মিস গেছে, সেহেতু কিন্তু গাইস আমাদেরকে 2 স্টার দিল। যেহেতু আমাদেরকে 2 স্টার দিয়েছে সেহেতু আমরা দুটো বক্স ওপেন করতে পারবো। তোমাদেরকে যে কটা স্টার দেবে তোমরা সে কটা বক্সে ওপেন করতে পারবে। আর বাকি বক্সগুলোকে তোমাদের ওপেন করবার জন্য গোল্ড লাগবে, যদি তোমাদের গোল্ড থাকে তাহলে তোমরা ওই বক্সগুলো ওপেন করে দেবে। আমি তো বলবো গোল্ড খরচ করার কোনো দরকারই নেই। আর বাকি এইখানে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে গাড়ি নিয়ে। সো আমি ওদেরকে না মেরে আমি যদি গাড়িটা যদি ফাটাই দিই তাহলে ভাই দুটো একসাথে মরবে। চলো দুটো একসাথে মরছে। আর এদিকে একটা আসছে, এটা দেখে একটু রিস্ক আছে, দাঁড়াও এটাকে একবার উড়াই দিছি। ওকে গেছে, ঠিক আছে চলো এটা উড়াই ফেলছি। আর বাকি এখানে আরও আসছে যে সব কটাকে মেরে মেরে আমাদের সামনে থেকে এগোতে হবে। তোমাদের দেখে হয়তো মনে হতে পারে ভাই এটা কি ইজি, কিন্তু ভাই এতটা ইজি না, এটা খুবই খুবই কঠিন। যখন নিজে খেলবে না তখন নিজেই টের পাবে। আর গাছ ওখানে দেখতে পাচ্ছ আমাদের আরও কিছু সায়েন্টিস্টদের ওখানে বন্দি করে রেখেছে, তো এদেরকে আমাদেরকে অবশ্যই ছাড়াতে হবে। তো ছাড়িয়ে তো দিচ্ছি, তোরা পালিয়ে যা, বাকিটা আমি সামলে নেবো। আরে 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 লাগছে না, লাগছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুইটাই আছে এদিকে। প্রথমে এটাকে মারতে হবে, চলো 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 এটাকে হেডশট মেরে দিছি। আর এখানে আর একটা আছে, এটাকে আমাদেরকে মারতে হবে, দাঁড়াও দাঁড়াও এটা, আরে ভাই দাঁড়া না, ওকে দাঁড়ানোর দরকার নেই, ওকে আমি মানে ও বসা অবস্থা ওকে মারি দিয়েছি। আর অ্যানিমেশন দেখো ভাই, মাথা নষ্ট অ্যানিমেশন ভাই, জাস্ট দেখো একবার। ওকে গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে একেও একেবারে উড়াই দিছি। চলো ঠিক আছে, এবার আমাদেরকে 4 স্টার দিয়েছে, দেখে বুঝতে পেরে গেছি। তোমরা যখন এরকম ভালোভাবে খেলবে তখন তোমাদের 5 স্টার দেবে, আর 5 স্টার দিলে কিন্তু তোমরা এখানে ক্রেটসগুলো ওপেন করতে পারবে। আর এই টাকাগুলো দিয়ে তোমরা কিন্তু অবশ্যই স্কিল আপগ্রেড করবে, নাহলে কিন্তু তোমরা পারবে না। আমি দেখাচ্ছি কীভাবে স্কিল আপগ্রেড করতে হয়। ভাই আমি একটা গোল্ড খরচ করে ফেলেছি, তো কোনো ব্যাপার না। আর বাকি এইখানে এই যে এইখানে তোমরা রিলোড স্পিড সহ অন্য অন্য স্পিড আপগ্রেড করতে পারবে। তো আমার কাছে ভাই এখন মানে টাকা হয়নি অত, তো আমি গোল্ড দিয়ে আপগ্রেড করে নিলাম, দুটো গোল্ড খরচ করে নিলাম। যেহেতু আমার কাছে 18টা গোল্ড ছিল, এখন আমার কাছে মোট 16টা গোল্ড আছে। চলো ঠিক আছে, এবার পরবর্তী লেভেলটাকে স্টার্ট করা যাক। ওকে তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু পরবর্তী লেভেলটাকে কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মিলিটারিটা কিন্তু একদম রেডি মানে আমাদের সঙ্গে ফাইট করবার জন্য। আর এখানে তো মিলিটারিরা চলে আসছে। সো আমি যদি এইখানে যদি গুলি মারি তাহলে আশা করি দুটোই মরবে। দুটো মরবে কি না ভাই, দুটো কিন্তু মরছে না, একটা মরছে, চলো কোন ব্যাপার না। আর এবার এটাকে আমার হেডশট মেরে উড়াই দিলাম। চলো ঠিক আছে, দুটাকে মেরে দিচ্ছি, আরও কিন্তু আসতেছে। আর এবার কিন্তু আমার একটা রিস্ক আছে, চলো একটা তো দাঁড়ায় দাঁড়ায় আসছে, দাঁড়া এটাকে আগে মারতে হবে নাকি এটাকে মারবো? চলো একটাকে মারলেই হলো। চলো চলো এটাকে হেডশট মেরে দিছি। আর বাকি এটা মারতে হবে তাড়াতাড়ি মেরে, তো দাঁড়ায় দাঁড়ায় মারতে চলবে, 100% শিওর হেডশট খাবে ভাই, ও তো কভারও নেয়নি। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমাদেরকে এইভাবে কভার নিয়ে নিয়ে খেলতে হবে। চলো ঠিক আছে, এইটাকে কিন্তু মেরে দিছি ভাই, কোনোভাবে বডি বডি দিয়ে এটাকে মেরে দিচ্ছি। চলো ঠিক আছে, আর অ্যানিমেশন দেখো ভাই, মারাত্মক লেভেলের অ্যানিমেশন ভাই, এরকম লেভেলের অ্যানিমেশন বেশিরভাগ পিসি গেমগুলোতে থাকে, কিন্তু গাইস এখন দেখো ভাই মোবাইল গেমসের ভিতরে এরকম পিসি গেমস আছে, আর এরকম খুবই কম গেমসে আছে। চলো ঠিক আছে, আর এই গেমে কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে, মোট 12টা না 13টা চ্যাপ্টার আছে। তো তোমরা যদি ওই চ্যাপ্টারগুলো গেম খেলতে চাও তাহলে অবশ্যই বলতে পারো। আজকে কিন্তু আমরা ফার্স্ট চ্যাপ্টার খেলতেছি, আর এবার কিন্তু আমাদের আবারও স্নাইপিং মিশন চলে এসেছে। তো এবারও কিন্তু আমাদেরকে স্নাইপিং করতে হবে, দেখতে পাচ্ছ ওইখানে ওটা হচ্ছে আমি, আর আমাকে স্নাইপারে মানে ওই মেয়েটাকে হয়ে খেলতে হবে। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এবার আমরা স্নাইপিং করবো এখান থেকে আরামসে। আর এখানে দাঁড়া দাঁড়া ভালোভাবে স্নাইপিং করতে হবে। এটাকে ওকে গেছে, এটাকে মেরে দিছি। আর ওইখানে তিনটা আছে ভাই, ডবল কিল হবে, ডবল না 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 ডবল কিল হয়েছে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হেডশট, ওকে হেডশট মেরে দিছি। তাড়াতাড়ি গান রিলোড করে নিয়ে, আর এখানে ভাই এটারও মেরে দাও, ওকে এটারও মেরে দিছি। আর কই আর কই আর কই, ওকে গেছে, এখানে একটা আছে, এটাকে মারতে হবে। চলো এটাকে মেরে দিছি। আর অ্যানিমেশন দেখো ভাই, সেম অ্যানিমেশন হলেও কিন্তু ভাই একেবারে মারাত্মক অ্যানিমেশন, মনে হচ্ছে যেন কোনো পিসি গেম খেলতেছি। সো গাইস তোমরা দেখতে পেলে আমরা কিন্তু ফাইনাল এই লেভেলটাকে কমপ্লিট করে ফেললাম। আর আমাকে 2 স্টার কেন দিলে আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, 2 স্টার যেহেতু দিয়েছে সেহেতু আমরা দুটো বক্স ওপেন করতে পারবো। তো আমরা এখান থেকে দুটো বক্স ওপেন করে নিলাম। আর যে টাকাগুলো পেয়েছি এগুলো দিয়ে আমরা আপগ্রেড করতে পারবো, তোমরা কিন্তু অবশ্যই আপগ্রেড করে নেবে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পরবর্তী লেভেলটার ভিতরে চলে এসেছি। আর এই লেভেল দেখতে পাচ্ছ এনিমিরা অলরেডি, মানে এনিমি বলতেছি মিলিটারিরা অলরেডি কিন্তু টের পেয়ে গেছে যে আমি এখানে চলে এসেছি। সো এদেরকে অবশ্যই আমাদেরকে মারতে হবে। চলো ঠিক আছে, একে প্রথমে এটাকে তো হেডশট মেরে দিচ্ছি। আর এইখানে একটা লোকায় আছে, বেড়ে মারতে বেড়ে মারতে, আর দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, আগে না আসতে ওজন বেরোবে তখন ওকে মারবো। তো ঠিক আছে বেরোইছে, এবারে কি মেরে দাও, ওকে ভাই হেডশট মেরে দিছি। তো ঠিক আছে, এইদিকে আরও আছে, দেখো এইদিকে একটা আর উপর দেখতে উঠতেছে, কোনটাকে আগে মারবো, দাঁড়াও এটার আগে মারি, এটা একবার ওপেনে আছে, এটা আরামসে মেরে দিতে পারবো। চলো আরামসে মেরে দিছি। আর এখানে এটাকে মারতে হবে ভাই, এটা হেলমেট পরে না কেন ভাই বুঝি না, সবগুলো কিন্তু হেলমেট পরে না ভাই, বেস্ট তো পরেছে দারুণ, কিন্তু ভাই হেলমেট পরছে না। দাঁড়াও এটার মারতে হবে, ওরে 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 ভাই ভাই ভাই, অনেকগুলো অনেকগুলো অনেকগুলো, দাঁড়াও প্রথমে উপরটাকে মারতে হবে, উপরটাকে মারতে হবে, ওকে উপরটা শেষ, এবার সামনেরটা এটার মারতে হবে। চলো এটার মেরে দেবো, ওকে আরে ভাই মর না রে, ওকে মেরে দিছি। আরে ভাই এটা পালা, এটার মাথা মাথা উড়ে দিতে হবে, দাঁড়াও ও যখন কপাল নেবে তখন ওরে মারবো। ওকে নিচে নিচে, আরে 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 কভার নে কভার নে, দাঁড়াও ভাই ও কভার নিয়ে নিক। এইবার ওর মাথা মতো উড়াই দেবো। চলো ঠিক আছে, মাথা একদম উড়াই দিছি। তো যাই গেছে দেখতে পাচ্ছ এখানে আবারও কিন্তু সেই সেম অ্যানিমেশন, আর ভাই অ্যানিমেশনটা জাস্ট অসাধারণ লাগতেছে ভাই, কি অ্যানিমেশন ভাই রে ভাই, মারাত্মক গেম। আর একবার 1 স্টার কেন দিলে ভাই বুঝলাম না কাহিনি কুহিনি ভাই, 1 স্টার দিয়েছে তাহলে আমরা মাত্র একটা বক্স ওপেন করতে পারবো। আর গাইস ওই বক্সটাকে ওপেন করে আমরা স্কিল কার্ড পেয়েছি, যেটা ভাই স্কিলের কাজে লাগবে। তো যাই হোক তোমরা অবশ্যই স্কিলগুলোকে আপগ্রেড করবে, স্কুল বলতেছে ভাইয়া। এইবার কিন্তু গাইস আমরা কিন্তু লাঞ্চার চালাবো। এর আগে আমরা মানে স্নাইপিং করেছি, আর এবার আমরা লাঞ্চার চালাবো। লাঞ্চার এখানটায় দাঁড়াও, আগে উপরটাকে মারতে হবে, তো কোথায় উঠছে ফাইট করবার জন্য সবকটা মারতে হবে। আর গাড়িটা যদি ফাটাতে পারে তাহলে ভাই দুটোই একসাথে মরবে। চলো গাড়ি ফাটাই দিছি, আরও দুটো একসাথে, এই দুটো একসাথে মারতে হবে। দাঁড়াও ফায়ার করো, মাঝখানে করবো। ওকে গাইস মাঝখানে করে কিন্তু দুটোই উড়ে দিছি।
আর বাকি আর দুটো ওই জায়গা আছে, দাঁড়াও আর একটু সামনে যাইনি। এখানে একটা, ওকে গাইস একটা মরছে, আর একটা মরবে। এটাকে মারবার জন্য আমাকে ভাই হেলিকপ্টার একটু সামনে যেতে হবে। ওকে গাইস এটাকে কিন্তু ফাইনালি উড়াই দিয়েছে। Let's go guys, দেখতে পাচ্ছি মিশনটা কিন্তু করে ফেলেছি। আর ভাই এবার আমাদেরকে 1 স্টার দিচ্ছে। ভাই 1 স্টার কেন দিচ্ছে আমি বুঝতে পারছি না, আমি তো ভালোই খেলছি কিন্তু। ওকে গাইস 1 স্টার মানে দিয়েছে যেহেতু আমরা একটা বক্স ওপেন করছি, আর বক্স ওপেন করে আমরা কিছু টাকা পয়সা পেয়েছি, এগুলোকে দিয়ে আমরা স্কেল আপগ্রেড করতে পারবো। আর গাইস এইবার হবে একটা মানে যুদ্ধ, মানে এইখানে মেশিন গান এসেছে। ভাই এই মেশিন গানটার সাথে আমি পারতাম না আগে যখন প্রথম প্রথম খেলতাম, কিন্তু গাইস এখন তো কোনো বিষয় না। এখন তোমরা আমি মেশিন গানটা ফাটাবো না ওকে আগে মারবো, তাহলে ওকে আগে মেরে ওর মাথা মতো ফাটাই দিই, তাহলে মেশিন গান চালাবে কিটা। ও না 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 আর একটা এসেছে, দাঁড়াও কোনো সমস্যা নেই, এটাকে আগে মেরে নিই। ওকে গাইস এটাকে মারছি। এবারে মেশিন গান আটে মাথায় মেশিন গান আলাদা ভাই একটু বেশি প্যারা দেয়। চলো ঠিক আছে কোনো সমস্যা নেই ভাই, মেশিন গানে দুটোকে তো মেরে দিয়েছি। চলো এটাকে মেরে দিলাম। আর উপরেটা একটু বেশি ডিস্টার্ব করতেছে ভাই, দাঁড়াও এক মিনিট, এরে একটু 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 ওকে গ্যাস লাগছে, হেডশট লাগছে। আরও আছে নাকি? আরও আছে না ভাই, আর কিন্তু নাই। কিন্তু এবার অ্যানিমেশন কেন দিল না আমি বুঝে পেলাম না। যাই গেছে কোনো ব্যাপার না, অ্যানিমেশন এবার দেয়নি। তো আমরা কিন্তু এই লেভেলটাকে কিন্তু ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। আর কতগুলো লেভেল আছে ভাই জানি না, চ্যাপ্টার 1 তো আজকে আমরা শেষ করেই ছাড়বো। আর তোমরা যদি বলো তাহলে পরবর্তী দিনে চ্যাপ্টার 2 খেলবো। সো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা পরবর্তী লেভেলটা চলে এসেছি। আর এই লেভেলটাতে কিন্তু আমাদেরকে স্নাইপিং করতে হবে। এটা হচ্ছে চ্যাপ্টার 1-এর 10 নাম্বার পার্ট। ওকে গাইস বুঝতে পারলাম এটা হচ্ছে 10 নাম্বার লেভেল বা পার্ট যেটা বলো না কোনো। সো আমাদেরকে এখানে স্নাইপিং করতে হবে, তাহলে হেডশট মারবো, তাহলে এরা মানে তাড়াতাড়ি মরবে। ওকে গাইস একটাকে মেরে দিছি, এবার দ্বিতীয়টার পালে এটাকে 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 এটা ওকে গাইস এটা শেষ। ওরা টের পানি টের পানি টের পার আগে টের পার আগে টের পার। Okay let's go guys, finally ওরা কিন্তু টের পাবার আগে আমি কিন্তু ওদের টিমটাকে মানে উড়াই দিছি, মানে এই লেভেলটা কমপ্লিট। ভাই এই লেভেলটা খুব ভালোভাবে খেলছি দেখো ভাই, ওরা টের পাওয়ার আগে ভাই ওদেরকে উড়াই দিছি। এখানে যে 4 স্টার দিয়েছে, আমি যদি ফার্স্ট টাইমের মতো খেলতাম তাহলে মনে করো আমাকে 5 স্টার দিত। তো চলো ঠিক আছে 4 স্টার দিয়েছে, এখন আমরা 4খানা বক্স ওপেন করতে পারবো। সো আমরা চলো ফটাফট এখান থেকে 4খানা বক্স ওপেন করে নিই, 3টা করে নিই, আর 4 নাম্বারটা বক্স ওপেন করে নিলাম। আর এই টাকাগুলো দিয়ে আমি তো বারবারই বলতেছিলাম আপডেট করতে পারি। এইবার হবে গ্যাস ফাইট, এইবার হবে হচ্ছে গ্যাস বস ফাইট। আর এইবার দেখবে একটা বড় বস আসবে যেটার সঙ্গে আমাদেরকে ফাইট করতে হবে, যেটা হবে খুবই মানে কঠিন। কিন্তু আমার কাছে এখন তেমন কোনো বিষয় নেই, যেহেতু আমি গেমটাকে অনেকবার খেলে নিয়েছি। এই দেখো ভাই কত বড় একটা বস চলে এসেছে। আর এইটা কি গাইস আমাদেরকে মারতে হবে, তাই নাই তার সাথে এর যে মানে চেলা চামড়াগুলো আছে এগুলোকে আমাদেরকে মারতে হবে। দেখতে পাচ্ছ প্রথমে বেরোন যাবে না, আমি বেরোলে বিপদ আছে। ওকে ও ঘুরছে না, এইবারে সব পটার পালাই, সব পটার মধ্যে শোধ তুলে না, ধরা সব পটাকে মেরে নিন, কারণ এগুলো বেশি ডিস্টার্ব করে, এগুলোকে আগে ক্লিয়ার করতে হবে। ময়লা আবর্জনা যেমন আগে পরিষ্কার করতে হয় সেরকম এদেরকেও ভাই আগে পরিষ্কার করতে হবে। চলো ঠিক আছে মেরে দিয়েছি, তাহলে একটু কবার না একটু কবার না। আর ওই তো ভাই মারতেছে পাওয়ারফুল, মানে রোবট একটা নিয়ে আসছে, রোবটটা কিন্তু ওদের মধ্যে একজন মিলিটারি কিন্তু কন্ট্রোল করতেছে। তো ঠিক আছে এটা আমাদের লাস্ট লেভেল, চলো এটাকে মেরে দিয়েছি। আর এবার আবার রোবটের সঙ্গে আমার সঙ্গে ফাইট, চলো একটা বোম মেরে দিই। বোম মারলে একটু তো ড্যামেজ নিবে দেখ। ওকে গাইস বোম মারে কিন্তু ওরা একটা হাত ফাটাই ফেলছে, আর একটা হাত ওকে ওকে হবে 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 50% 50%, আর মাত্র 50%। আরে আরে চলে যাচ্ছে, দাঁড়া ভাই এক মিনিট, ওর হাত ফাটাতে হবে, হাত ফাটা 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 ফাটা, আর কয় পার্সেন্ট আছে দেখতে পাচ্ছি না, দাঁড়া ধরে আসিনি, তারপর তারপর ফাটা ফাটা ফাটা, ও ওইখান থেকে ঘুরে দাঁড়াতে দাঁড়াতে আমাকে ওর হাতটা ফাটাই ফেলতে হবে।
একটা তো ফাটাই ফেলছি, এটা ফাটাতে হবে, দাঁড়াও এক মিনিট এক মিনিট, ওকে ওকে মারো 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 মারো, ওকে গেছে ফাটাই ফেলছি, ফাটাই ফেলছি, ওর দুটো হাটে কিন্তু ফাটাই ফেলছি। এবার মাঝখানে এটা আছে, মাঝখানে এটা ফাটাতে হবে, দাঁড়াও তাড়াতাড়ি ফাটাই দে ফাটাই দে ফাটাইতে ফাটাইতে ফাটাইতে, আর কয় পার্সেন্ট আছে? মাত্র কয়েক পার্সেন্ট আছে, তাড়াতাড়ি ফাটা। এখানে 30% আছে, ওকে ফাটাও ফাটাও, ওকে গেছে ফাইনালি এটা ফাটাই ফেলছি। এখন ওর পালা, ওর কাজ মাছ ফাটা ওরা মেরে ফেলতে হবে। চলো ঠিক আছে, okay guys let's go. Finally কিন্তু আমরা এই বসটাকে কিন্তু মেরে ফেলেছি, মানে আমাদের কিন্তু এই লাস্ট ফাইনাল লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। ভাই রে ভাই, আমি যখন ফার্স্ট টাইমের মতো এই লেভেলটা খেলছিলাম না ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো এই লেভেলটা কমপ্লিট করতে। যে কয়বার যে খেলছিলাম, 3 দিন বসে ভাই এই একটা লেভেল কমপ্লিট করেছিলাম, সেটাকে ভাই আমি মাত্র কয়েক সেকেন্ডের ভেতরে কমপ্লিট করে ফেললাম। দেখতে পাচ্ছি এখানে 2 স্টার দিয়েছে। সো গাইস ফাইনালি কিন্তু আমরা এই লেভেলটা কমপ্লিট করে ফেললাম। এখানে কিছু গোল্ড আর কিছু পাওয়ার দিয়েছে, পাওয়ারগুলো থাকলে আমরা মানে গেম মানে প্রত্যেকটা লেভেল খেলতে পারবো, আর পাওয়ারগুলো না থাকলে খেলতে পারবো না। আর গোল্ডের কি কাজ তোমরা তো জানোই, বিভিন্ন ক্রেটস ওপেন করা যায়। সো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি এখানে কভার ফায়ারের চ্যাপ্টার 1-এর সবগুলো লেভেল কমপ্লিট করে ফেলেছি, আর এরই মাধ্যমে কিন্তু আমাদের কভার ফায়ারের চ্যাপ্টার 2 আনলক হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ ভাই 13টা চ্যাপ্টার রয়েছে, আর 14 নাম্বার চ্যাপ্টার কামিং সন, মানে খুব শীঘ্রই আসবে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে মানে চ্যাপ্টার 2 আনলক হয়ে গেছে, চ্যাপ্টার 2 এই এতগুলো লেভেল রয়েছে, আর চ্যাপ্টার 2 এর শেষে কিন্তু একটা বসও রয়েছে। সো চ্যাপ্টার 2 এর গেম প্লে দেখতে চাইলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। তো যাই হোক গাইস, আজকের গেম প্লে ভিডিওটা এতটুকু। যদি তোমাদের আজকের গেমটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাকি দেখাবে তোমাদের সাথে নতুন কোনো গেম প্লে ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।